আজ শুরু করতে যাচ্ছি এক নতুন ধরনের গল্প। গল্পের নাম অভিশপ্ত বন। গল্পের ধরন horror plus suspense plus thriller. অবস্থান একটি প্রত্যন্ত গ্রাম ও তার পাশে থাকা এক অভিশপ্ত জঙ্গল, চৌধুরী বন। চলুন শুরু করি আমাদের নতুন গল্প, কিন্তু গল্প হলেও সত্যি। ঋষভ একটি পুরনো খবরের কাটিং খুঁজে পান। 1982 সালে পুরো একটি পরিবার হারিয়ে গিয়েছিল চৌধুরী বনে। তিনি কি করেন, নিজের ক্যামেরা আর নোটবুক নিয়ে নিজেই তদন্ত করবেন। ঋষভ গ্রামের দিকে রওনা হয়। বাস ড্রাইভার সতর্ক করে, এর থেকে বড়, এই রাস্তায় সন্ধ্যার পর কেউ থাকে না বাবু, বনটা ভালা না। ঋষভ গ্রামের ভিতর ঢুকে এক পুরনো বাড়িতে ওঠে। এটা একসময় চৌধুরীদের অতিথিশালা ছিল। প্রথম রাতেই সে অনুভব করে জানালার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। শব্দ হয় যেন গাছের ফাঁকে কেউ হাঁটছে। পরদিন রানু তার সামনে এসে বলে, এর থেকে বড়, তুইও চলে যাবি, ওরা ডাকবে তোকে, আমার মতো করেই। ঋষভ অবাক হয়। গ্রামের সবাই রানুকে ভয় পায়। ঋষভ দেখা করে সায়ন্তনের সাথে, যিনি বলেন, এর থেকে বড়, এই বনটা শুধু ভূতের না, এর নিচে কিছু লুকানো আছে। ইতিহাস চায় না কেউ এটা জানুক। ঋষভ, মাধবী, সায়ন্তন একসাথে চৌধুরী বনে ঢোকেন দুপুরবেলা। তাদের চোখে পড়ে পুরনো পোড়া মন্দির, ভাঙা কবর আর গাছের গায়ে পাথরের ফলক, তাতে লেখা প্রত্যাবর্তন অনিবার্য। মাধবী বলে, সে শুনছে কারো কান্নার শব্দ, অথচ কেউ নেই। ঋষভের ক্যামেরায় ধরা পড়ে এক ঝলকে একটা সাদা শাড়ি পরা মেয়ে দূরে দাঁড়িয়েছিল। রাতে হঠাৎ করে ঋষভের ঘরে দরজা খুলে যায়, বাতি বন্ধ হয়ে যায়। সে দেখে আয়নার ভেতর কেউ দাঁড়িয়ে আছে, পেছনে নয়, সামনে নয়, আয়নার ভেতরেই। ড্যাশ ড্যাশ ড্যাশ। রানু চিৎকার করে বলতে থাকে, এর থেকে বড়, তুই তাদের জাগিয়ে তুলেছিস, এখন আর তুই ফিরতে পারবি না, ওরা তোকে খুঁজে বের করবে। পর্দা অন্ধকার হয়ে যায়, পেছনে শোনা যায় গলার ডাক, ঋষভ। শুরু করতে যাচ্ছি অভিশপ্ত বনের পর্ব 2, অন্তর্ধান। ঋষভ উঠে দেখে ডাক্তার সায়ন্তন নিখোঁজ। রাতের পর থেকেই তার খোঁজ নেই। মাধবী বলে, শেষবার আমি তাকে বারান্দায় দেখেছি, সে বলেছিল একটা শব্দ শুনে বনের দিকে যাচ্ছে। তারা মিলে বন খুঁজতে যায়। বনের ভিতর একটি পাথরের কূপ খুঁজে পায় তারা, যেটার পাশে দাঁড়িয়ে থাকা একটা পাথরের মূর্তি যেন ঋষভের দিকে তাকিয়ে আছে। কূপের দেয়ালে খোদাই, যে তাকাবে সে হারাবে। ঋষভ মোবাইল বের করে ছবি তোলে, পর মুহূর্তে মোবাইল অফ হয়ে যায়। সব ব্যাটারি ড্রেইন হয়ে গেছে। রানু হঠাৎ আবার সামনে এসে দাঁড়ায়, তুমি চূড়ান্ত ভুল করেছ, সে আর ফিরবে না, যারা একবার যায় তারা আর মানুষ থাকে না। ঋষভ রেগে গিয়ে চিৎকার করে, তুমি এসব কি বলছো? কে ওরা? কে নেই সায়ন্তনকে? রানু হেসে বলে, ওরা চৌধুরীদের ছায়া, এখনও এ বনে হাঁটে, সন্ধ্যার আগে ফিরো, নয়তো তোমরা পরবর্তী হবে।
ঋষভ ও মাধবী চৌধুরীদের পুরনো অতিথিশালায় খুঁজে পায় একটা ভাঙা রেকর্ড প্লেয়ার। চালু করলে শোনা যায়, তাদের জাগিও না, তাদের নাম নিও না, আমাদের বংশ ধ্বংস হয়েছে। ঋষভ উপলব্ধি করে চৌধুরীদের ইতিহাসের মধ্যে লুকানো আছে কিছু অভিশাপ। একটি ট্রাঙ্ক থেকে তারা একটি পুরনো চিঠি পায়, লেখা ছিল 1941 সালে। চিঠিতে ছিল, আমার স্ত্রী প্রতিদিন ওদের দেখে, সে এখন আর ঘুমোয় না। আমার সন্তান হারিয়ে গেছে বনের ভেতরে। আমি শুনি রাতের বেলাকে যেন ফিসফিস করে বলে, চুক্তি ভেঙেছ, এখন ভোগ করবে। ঋষভ জিজ্ঞেস করে, তুমি আগে কখনো এই বন নিয়ে কিছু দেখনি? মাধবী মুখ নিচু করে বলে, আমার মা একবার গিয়েছিলেন সেখানে, আর ফেরেনি। তখন আমি ছোট। সবাই বলেছিল উনি পাগল ছিলেন, কিন্তু আমি জানি মা কিছু দেখেছিল। ঋষভ ভাবে মাধবীও এই অভিশপ্ত ইতিহাসের অংশ। ঋষভ একা আবার বনে ঢোকে ডাক্তার সায়ন্তনকে খুঁজে পেতে। হঠাৎ বাতাস বন্ধ হয়ে যায়, সব পাখি চুপ, চারপাশে শুধু পাতার শব্দ, কুয়াশা ঘন হয়ে আসে। একটা কণ্ঠ শোনা যায়, ঋষভ, ঋষভ, চুক্তি করো, জানবে সব। সে দেখে সামনে দাঁড়িয়ে আছে ডাক্তার সায়ন্তন, কিন্তু চোখে কোনো দৃষ্টি নেই, আর সে আসতে বলছে, ওরা ভিতরে ঢুকেছে, এখন আমার ভেতরেই, পালাও। ঋষভ দৌড়ে পালায়। হঠাৎ বন তার পথ পাল্টে দেয়, সে যেন ঘুরে ফিরে একই জায়গায় চলে আসে। গাছের ছায়াগুলো যেন বাড়ছে, তারা এগিয়ে আসছে। একটা মুখ ভেসে ওঠে, চৌধুরীদের একজন পুরুষ, পেছনে থেকে একটা হাত ঋষভের গলায় পড়ে। মাধবী চিৎকার করে বনের প্রান্তে এসে দাঁড়ায়। ঋষভ, তুমি কোথায়? হঠাৎ শুনতে পায় এক অদ্ভুত হাসি আর বাতাসে ফিসফিস আওয়াজ, তোমার পালা এবার। আজকের মতো আমার এই গল্প এখানেই শেষ করছি। ফিরে আসব নতুন আরেকটি পর্ব নিয়ে, সঙ্গে থাকুন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবও করুন এরকম নতুন নতুন গল্প পাওয়ার জন্য।